উপস্থিত দর্শকবৃন্দ এবং গুণীমানী ব্যক্তিদের শ্রীচরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম জানাচ্ছি এবং এর সাথেও প্রণাম জানাচ্ছি আমার অনন্যা কলা নিকেতনের সমস্ত অভিভাবকবৃন্দদেরকে। আমার আজকে শুভ দোল উৎসবের মানে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যাক, অনন্যা আমাকে ডেকেছে, তার আগে একটা অনন্যার সমস্ত একটা পরিচয় ছোট্ট করে দিই, বেশি লেন্দি করব না, কেন আমাদের সামনে ওদের অনেক কচিকাঁচাদের আসর আছে। তো অনন্যার সাথে আমার পরিচয় হয়েছিল ঠিক দেড় বছর কি দু বছর আগে। আমরা একটা রেড এফ এমের তরফ থেকে প্রতি বছর একটা আশিক ডায়েরি একটা সিরিয়াল বেরোয় বা ছোট্ট ধরুন একটা শর্ট ফিল্ম বেরোয়। সেই শর্ট ফিল্মটাতে the world dance ডের উপলক্ষে একটা অনুষ্ঠান হয়েছিল। যারা খুলে দেখবেন তাতে প্রচুর আমাদের ভিউস এসছে। তো সেতে অনন্যার আমি বাবা হয়েছিলাম, অনন্যা আমার মেয়ে হয়েছিল। সেই চরিত্রটি ছিল একটা বোবার চরিত্র, খুব কঠিন চরিত্র। তো তার থেকে একটা আলাপ, ও আমাকে মামা বলে, তো আমার একটা বন্ধন সূত্রে আমি একটা মামা, ও ভাগ্নি হলো। তো আমাকে বললো, মামা এখানে একটা অনুষ্ঠান করতে হবে তোমাকে। আমরা ঠিক আছে, আজকে আমাদের বটতলা বাজারে একটা জাজমেন্টের ছিল আজকে দোল উৎসবের জন্য। তাই বললাম না, যখন অনন্যা বলেছে দাদা আমি পারবো না, যাও এখানে থেকে করে হয়তো যাব। কিন্তু খুব ভালো লাগলো যে একটি মেয়েকে যে একটা অনুষ্ঠান পরিচালনা করতে গেলে কতটা কষ্ট হয়, তাই শুনতে পেয়েছিলাম আজ সকালবেলা থেকে। ও সারাদিন ক্লান্ত, বলে মামা মাইগ্রেন ব্যথা ট্যাথা হচ্ছে, একটু ওষুধ খেয়েও করেছি। তো খুব ধন্যবাদ সবাই। একটা আমি চাইবো যে প্রত্যেকটি নাচের অনুষ্ঠানে কেন করতালিটা পড়ছে না কেন বলুন তো, একটু জোরদার একবার করতালি হোক অনন্যা ব্যানার্জির জন্য। বাস, খুব ভালো লাগলো, আর বেশি করবো না। আমি চাই তার দীর্ঘায়ু কামনা করে তার উত্তরোত্তর আরও বৃদ্ধি হোক, নাচের অনুষ্ঠানের বৃদ্ধি হোক। আমাকে যখন ডেকেছে এই মঞ্চে, এই মঞ্চে হয়তো অনেক বছর আগে একবার এসেছিলাম, এখানে একটা ক্লাসিক্যাল অনুষ্ঠান হয়েছিল বিচারক হিসাবে। তো যাই হোক, খুব ভালো লাগলো, আপনারা উপভোগ করুন। যদি আমাদের ভুল ত্রুটি হয়, কেন বয়স তো বেড়ে গেছে, এই বয়সে তো আর লাফালাফি ঝাপাঝাপি করা যায় না। তবু চেষ্টা করলাম ওর অনুরোধটুকু রাখার জন্য, জানি না কতটা রাখতে পেরেছি, জানি না কতটা আমার ভুল ত্রুটি হয়েছে, এগুলো করবেন। কেন আজকে যে অনুষ্ঠানটি করলাম, এটা হয়তো যারা ক্লাসিক্যাল ড্যান্সার বা যারা ধরুন ভারতনাট্যম হোক, ওডিসি হোক, মণিপুরি হোক, কুচিপুড়ি হোক, যেসব নৃত্যের অধীনে আছেন আপনারা, তারা এটা জানবে। এটা রাধাকৃষ্ণের, আমি যা দেখছিলাম পিচকারি দিয়েছিলাম, তার সাথে মানে আমরা করছি কি, এইখানে বৃন্দাবনের একটা মানে কি বলবো, বসন্ত উৎসবকে আগমন করছি কি না বৃষ্টির ধারাতে, সেই ধারাতে অনুরাগ আমি কি করব, সবাই তো সব রকম করে, আমি যেহেতু ক্লাসিক্যাল কত্থকের মাস্টার, তা আমি এটা দিয়ে শুরু করি। যাক, ভাল লাগলো, আগামী দিন আরও ভালো হবে। অনন্যাকে একবার অনন্যাকে মঞ্চে একবার ডাকছি, একবার অনন্যাকে মঞ্চে ডাকছি। আপনারা সমস্ত দর্শকবৃন্দের কাছে একান্ত অনুরোধ, অনন্যা মঞ্চে এসে সবাই ওকে আশীর্বাদ জানাবেন। ওর এত সুন্দর অনুষ্ঠান এবং পরবর্তীকালে যেটা ও মানে করতে চলেছে, ওকে একটু কোঅপারেট করুন, সবাই মিলে একটা আশীর্বাদ করুন অনন্যার জন্যে, ঠিক আছে? খুব ভালো মেয়ে, ঠিক আছে? জয় ঠাকুর। হ্যাঁ, একদিকে আমার মেয়ে হয় সেই অভিনয়তে, ঠিক আছে। অনন্যা কিছু বলবে?
আমার বলার কোনো ভাষাই নেই, কারণ আমি ভাবতেও পারছি না যে এটা শেষমেশ দাঁড়িয়েছে। তো এত গুরুজনদের আশীর্বাদ থাকার জন্যই হয়তো এটা সম্ভব হয়েছে। আমি সবসময় চাইবো যে সমস্ত গুরুজনেরা আমাকে এইভাবে অনেকটা অনেকটা ভালোবাসা দিক, অনেকটা আশীর্বাদ করুক। সমস্ত গুরুজনদের আমার সশ্রদ্ধ প্রণাম। আমি আজকে যতটুকু করেছি সবার ভালোবাসার জন্যই করতে পেরেছি। আমি মামাকে তো অনেক অনেক।